গোটা চচ্চড়ির আসল মশলা হলো কিন্তু এই ভাজা গুঁড়ো মশলাটা। এইটা বন্ধুরা, আপনারা তো অনেকেই জানেন না যে শীতল ষষ্ঠীটা কি। শীতল ষষ্ঠী কিন্তু সরস্বতী পুজোর রাতেতে যে সবজি তরকারিটা চচ্চড়িটা বানানো হয় তার পরের দিন পান্তা দিয়ে খেতে হয়। সাধারণত বাড়ির বউরা মানে বাচ্চার মাদের করতে হয় এটা। তো বন্ধুরা, অন্নপূর্ণা হেসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের গ্রামের দিকে নিয়ম, সরস্বতী পুজোর দিন রাতেতে গোটা চচ্চড়ি করে রাখতে হয়, আর পরের দিন শীতল ষষ্ঠী মায়েদের করতে হয় ষষ্ঠীটা, পান্তা দিয়ে এই গোটা চচ্চড়ি খাওয়া হয়। তার জন্য সব গোটা চচ্চড়ি সবজি সব নিয়ে চলে এসেছি। শীতের সব সবজি লাগবেই। দেখুন, আমি তো সবজির বাজার নিয়ে বসে পড়েছি, আপনারাও দেখতে পাচ্ছেন। এই সবজিগুলো এবার কাটবো, কিন্তু কাটবো মানে ছেটে করবো না, গোটা গোটাই রাখবো, হালকা অল্প করে মুখটা কেটে নেব। বন্ধুরা, শুধু সবজি তো লাগছে না, তার সঙ্গে দুরকম ডাঁটাও দিতে হয়, সয়তা পালংয়ের ডাঁটা আর লাউ শাকের ডাঁটা, এটাও আমরা দিয়ে দেবো। এগুলো তো আর গোটা দেওয়া যাবে না, এগুলো কেটে দিতে হবে। এটা সবজি সব তো আমি কাটানোর সময় দেখাতে পারবো না আপনাদের, আমি সবজিগুলো কেটে নিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা, গোটা চচ্চড়িটা বানানোর জন্য মশলাগুলো আমি ভেজে নেব। ভাজা মশলা দিতে হবে, নাহলে টেস্টটা গোটা চচ্চড়ি আসবে না। শুকনো লঙ্কা দিয়ে দেবো কড়াতে। শুকনো লঙ্কাটা আগে দিয়েছি, কারণ শুকনো লঙ্কাটা ভাজতে দেরি হবে। ভাজা মশলা দেওয়ার জন্য দুটো তেজপাতাও ভেজে নেবো ওর সঙ্গে। তেজপাতাটা দিলে কিন্তু, গুঁড়ো করে দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। অনেকেই কিন্তু এটা জানে না। তোমরা দেখুন, গোটা চচ্চড়ি করার জন্য কত বড় কড়াই বসিয়ে দিয়েছি আমি। এক কড়াই চচ্চড়ি হবে, সবাই মিলে খাওয়া হবে। আর কালকে তো গরম কোনো কিছু খেতে নেই, এই ঠান্ডা চচ্চড়ি আর পান্তা দিয়ে, এটাই আমাদের গোটা চচ্চড়ির নিয়ম। এবার জিরেটা দিয়ে দেবো, একসঙ্গে ভেজে নেবো কাঠখোলায়। এটাও দিয়ে দেবো ভাজার জন্য, দিয়ে নাড়িয়ে নেব। রাঁধুনিটাও দিয়ে নেব। রাঁধুনিটা পরে দিতে হয়, কারণ রাঁধুনিটা তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়, তাই জন্য রাঁধুনিটা সবার লাস্টে দিতে হয়। লঙ্কাগুলো কিন্তু হয়ে গেছে, লালচে লালচে কালার এসছে। ভাজা মশলাটা খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। এবার আমি মশলাটা লাবিয়ে নেব। মশলাটা ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি, ভাজা তো তুলে নিলাম, আপনাদের দেখালাম। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো তরকারিটা বসানোর জন্য। ফোড়নটা দিয়ে নেবো, তেলটা গরম হয়ে গেছে। তেজপাতা, গোটা সবজিগুলো দিয়ে দেবো।
সবজিটা পাঁচ ফোড়ন করে দিয়ে নিচ্ছি, সবজিগুলো ভালো করে ভেজে নেবো। গোটা গোটা সবজি তো ভালোভাবে ভাজতে হবে। মশলাটা ভেজে ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো করে নেব। অল্প অল্প করে গুঁড়ো করে নেবো, একসঙ্গে এতটা গুঁড়ো করবো না। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। গোটা চচ্চড়ির আসল মশলা হলো কিন্তু এই ভাজা গুঁড়ো মশলাটা, এইটাই দিলে কিন্তু গোটা চচ্চড়িটা পুরো একদম মজে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। হ্যাঁ, আলুগুলো তো আগে দিয়ে দিচ্ছি, গোটা জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এবার বাদ বাকি যে সবজিটা ছিল সেগুলো দিয়ে দেবো। সবজিগুলো অল্প অল্প করে দিচ্ছি আর ভালো করে ঘেটে নিচ্ছি, কারণ একেবারে তো সবজিগুলো ধরবে না। অল্প অল্প করে দিলে একটু ভেজে যাবে, হয়ে গেলে তারপর সবজিগুলো দিয়ে দেবো। পুরো কড়াই অলরেডি ভর্তি হয়ে গেছে, এখনও কিন্তু সবজি আছে, পুরোপুরি সবজি দেওয়া হয়নি। এগুলো একটু মজে যাবে, গেলে ওই সবজিগুলো দিয়ে দেবো। বন্ধুরা সবজিগুলো আমি সব দিয়ে নিয়েছি, এবার নুনটা দিয়ে নেবো। নুনটা দিয়ে নিলে ভালোভাবে কিন্তু ভেজে যাবে সব সবজিগুলো। নুনটা দিয়ে আমি চাপা দিয়ে নেবো। বন্ধুরা সবজিটা দেখুন এক কড়া তো, তার জন্য তো চাপা দিতে হবে। চাপা দেওয়ার জিনিসটাও বড় নিতে হবে, তার জন্য আমি এই কড়াটা দিয়ে চাপা দেবো, যাতে কড়াটা পুরো চাপা পড়ে। চাপা পড়লে জলটা উঠলে সবজিটা ভালোভাবে সিদ্ধ হবে। ঢাকাটা খুলে নিয়েছি, নিয়ে ফের ভালোভাবে নাড়িয়ে নেবো। দেখুন কতটা জল উঠে গেছে। চচ্চড়িটা দেওয়ার জন্য আদাটা বেটে নেব। লাউ আর শীষ পালংয়ের ডাঁটাগুলো এবার দিয়ে দেবো। ডাঁটাগুলো আগে দিলে সিদ্ধ হয়ে যেত, তার কারণ ডাঁটাগুলো পরে দিচ্ছি। সবজিটা ভালোভাবে হাজিয়ে নিয়েছি। বন্ধুরা টমেটোটা কাটা ছিল, টমেটোটা এবার দিয়ে দেবো আমি। টমেটোটা আগে দিইনি। আর কাঁচা লঙ্কাগুলো গোটা দিয়ে দেবো, যার লাগবে সে মেরে খাবে। আদা বাটাটা দিয়ে দেবো, মিহি করে বাটা আদা দিয়ে সবজিগুলো কিন্তু আদাটা চাপা দিয়ে দেবো। এখন ঘাটলে কাঁচা একটা গন্ধ থাকবে। সবজিটা এরমভাবে দিয়ে আমি চাপা দিয়ে নেবো। ফের আদাটা দিয়েছি, এবার আমি কিন্তু ভালোভাবে নাড়িয়ে নেব। এই তরকারিতে, এই চচ্চড়িতে কোনো কিন্তু হলুদ দেওয়া যাবে না, এটা আমাদের এখানকার নিয়ম, কেউ হলুদ দেয় না। চচ্চড়িটা সাদা সাদা হবে।
বন্ধুরা, আপনারা তো অনেকেই জানেন না যে শীতল ষষ্ঠীটা কি। শীতল ষষ্ঠী কিন্তু সরস্বতী পুজোর রাতেতে যে সবজি তরকারিটা চচ্চড়িটা বানানো হয় তার পরের দিন পান্তা দিয়ে খেতে হয়। সাধারণত বাড়ির বউরা মানে বাচ্চার মাদের করতে হয় এটা। বন্ধুরা, চচ্চড়িটা হয়ে এসছে। এবার আমি পরিমাণ মতন চিনি দিয়ে নেব। চিনি না দিলে কিন্তু চচ্চড়িটা খেতে টেস্ট আসবে না, স্বাদটাও হবে না। চিনিটা দিয়ে ভালোভাবে ঘেঁটে নেব। গোটা চচ্চড়িটা হয়েই গেছে। এবার যে মশলাটা দিলে স্বাদটা আনবে সেই মশলাটা দেওয়ার পালা। মশলাটা কিন্তু পরিমাণ মতন দিতে হবে, বেশি দিলে কিন্তু তিতো হয়ে যাবে, খেতে ভালোও লাগবে না। মশলাটা ভালোভাবে তরকারিতে মিশিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার গোটা চচ্চড়িটা হয়ে গেছে। কড়া ধরেই রেখে দেবো, গোটা চচ্চড়িটা লাগাবো না, কড়াতেই থাকবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।